হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন দেখো আমি সকাল সকাল স্নান করে পুজো করে নিয়েছি। তো পুজোটা আগে করে নিলে না তাড়াতাড়ি যেন বড় কাজ হয়ে যায়। তো আর টিফিন করেছি বলতে রুটি করেছিলাম, রুটি আছে, বাবা এসে খেয়ে নেবে। আর পিসিমাকে রুটি দিয়ে দেবো। আর আমি স্নান টান করে জামা কাপড় কেচে দিয়েছি, লাগে সব শুকার টুকার দিয়ে দিয়েছি। ঠাকুরের পুজো করা হয়ে গেছে। তো ঠাকুর ঘরে এখন প্রসাদ তুলব। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো চলো ঠাকুর ঘরে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমাদের গোপুসোনাকে। তো দেখো আমার পুজো করা হয়ে গেছে, মা লক্ষ্মী নারায়ণ, এই যে সব পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের গোপুসোনাকে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো আমাদের গোপুসোনাকে দেখো, এই যে দোলনায় বসে আছে। তো একটা কাকিমা এসেছিলো, আমাদের পাশের বাড়ি কাকিমা। তো কাকিমা এই দোলনাটা দিয়েছে আমাদের গোপুর জন্য। তো আমাদের গোপুকে দেখো বসিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এই যে লজেন দিয়ে দিয়েছি। আমাদের গোপু সোনা দোলনা চড়ছে, আমাদের সোনা বাবা দোলনা চড়ছে। তো কেমন হয়ে লাগছে বলবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি প্রসাদ তুলবো, আর তোমরা একটু ভগবানকে দর্শন করে নাও। তো আমাদের মা লক্ষ্মী নারায়ণ, বাবার শিব, আমাদের গোপুসোনা। তো প্রসাদটা আমি তুলে নিই। তো নটা পনেরো হয়ে গেছে, তারপরে যাবো রান্না বান্না করবো, স্কুলে যেতে হবে আবার। তো চলো প্রসাদটা আগে তুলে নিই। ফ্রেন্ড, পুজো করা কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ তোলা হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। আর পিসিমা খেতে দিয়েছিলাম, পিসিমা খাওয়া হয়ে গেছে। আর আমি রান্না বসিয়েছি, কারণ স্কুলে যেতে হবে তো বাচ্চাদের আনতে যেতে হবে। এখানে সবজি কেটে দিচ্ছে দেখো, এই যে রান্নার জন্য। পিসিমা খাওয়া হয়ে গেছে, আর বাবা এখনো খেতে আসেনি, আসবে। পিসিমা সবজি কাটছে আর আমি এখানে রান্না করছি। তো মাছগুলো ভাজছি, মাছ ভাজছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোল করবো আর মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করবো, আর কিছু করবো না। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সাতটা। তো তোমাদের সাথে তখন ভিডিও করতে পারিনি, সেই রান্না বান্না হওয়ার আগে ভিডিও করেছি, তারপর তো ভিডিও করতে পারিনি, দেরি হয়ে গেছে রান্না করতে। তারপরে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আর কি বৃষ্টি, তারপরে এসে আর কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আর এখন দেখো আমার দুই মেয়ে প্র্যাকটিসে গেছে ক্যারাটে। আর এই যে দেখো আমার একটা জায়ের ছেলে এসেছে আমাদের বাড়িতে, ও দিদিদের সাথে খেলতে এসেছে। তো এখানে তো নেই সোনিয়া, আমার বর্ষা ক্যারাটেতে গেছে। তো এখানে আমাদের পিসি শাশুড়ি টিভি দেখছে। তুই কি খাচ্ছ? তুই কি খাচ্ছ?
চিপস আমাকে আমাকে একটা হাম্পি দাও। আসো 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 কেন আসো, আমি বল দেবো, বল আমি বল দেবো, আসো আসো, আগে একটা হাম্পি দাও, তারপরে বল দেবো, আসো। হ্যাঁ ফেলে দেবো, আগে একটা বল, আমার একটা হাম্পি দাও, বল দেবো, আসো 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 আসো, বোম্বাই বোম্বাই, একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও, দাও দাও দাও, দেখ সকালে তো ঢুকিয়ে দিচ্ছে, দেখ একটা হাম্পি দাও, দাও দাও দাও, কি আমি একটা দিই, আমি একটা দিই, আমি একটা দিই। হুম, তুই কি খাচ্ছ? চিপস? চিপস খাওয়া গেছে না? এই রান্না করে তুমি যাই, কি রান্না বান্না হবে? তো এখন দেখো এখানে চিকেন করব রাত্রিবেলার জন্য। তখন তো ওই যা রাত দুপুরবেলা করেছি। আর এখানে পমফ্রেট মাছ আছে, রুই মাছ আছে, পমফ্রেট মাছটা রান্না করবো। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর মাছটা ভাজবো। ওখানে পাঁপড় নিয়ে এসেছি, ডাল পাঁপড় ভাজা, মাছের ঝাল আর চিকেন করবো। তো দেখো এখানে মাছের ঝালটা হয়ে গেছে, ডালও হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। আর এখন চিকেনটা করবো, ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, সেখানে ভাত বসিয়ে দিয়েছি। আর মাংসটা এখনো কষানো। ফ্রেন্ড দেখো এখানে তরকারি হয়ে গেছে, আর ভাতটা ফুটছে, হয়ে মানে ভাতও অলরেডি হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। তরকারিটা রেখে দিয়ে আসি। ফ্রেন্ড রান্নাবান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিছানা করে নিয়েছি। আর শুনি আবার সে গাড়ি থেকে চলে এসে খাওয়া দাওয়া করে সব শুয়ে পড়েছে। আর ভিডিওটা বড় করবো না, লাইক করো নি লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আমি আর একটা ভিডিও নিয়ে চলে আসবো।